মাহে রমজানের পবিত্রতা রক্ষায় দিঘলিয়ায় জামায়াতে ইসলামীর র‍্যালি। আপনারা দেখছেন মোহাম্মদ মেহেদী হাসানের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। মাহে রমজানের পবিত্রতা রক্ষা, ধর্মীয় শৃঙ্খলা বজায় রাখা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে খুলনার দিঘলিয়া উপজেলায় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল পাঁচটা পনেরো মিনিটে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিঘলিয়া উপজেলা শাখার উদ্যোগে এ র্যালির আয়োজন করা হয়। র্যালিটি দিঘলিয়া উপজেলার পথের বাজার চৌরাস্তা মোড় থেকে শুরু হয়ে মানজালের বটতলা হয়ে বাজারের শেষ প্রান্ত সাদেকের বটতলায় গিয়ে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণকারী নেতাকর্মীরা মাহে রমজানের সকল ধর্মীয় বিধিনিষেধ মেনে চলা, হোটেল রেস্তোরাঁ নির্ধারিত নিয়ম অনুযায়ী পরিচালনা এবং দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি রোধের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। র্যালিতে উপস্থিত ছিলেন দিঘলিয়া থানা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবুল হাসান, থানা সেক্রেটারি মাওলানা মুশফিকুর রহমান, থানা সহকারী সেক্রেটারি মোহাম্মদ ইসমাইল হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন দিঘলিয়া থানার সভাপতি সাইফুল্লাহ মানসুর, দিঘলিয়া ইউনিয়নের আমির মাওলানা দেলুয়ার হোসেন আজাদি, সেনহাটি ইউনিয়নের আমির মোল্লা শফিকুর রহমান, দিঘলিয়া ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ বদিউজ্জামান আজাদ, সেনহাটি ইউনিয়নের সেক্রেটারি শহীদুল ইসলাম মানিক এবং পানিগাতি নয় নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আহসানুল হক হিরো সহ স্থানীয় নেতাকর্মীরা। নেতৃবৃন্দ বলেন, মাহে রমজান মুসলমানদের জন্য সংযম ও আত্মশুদ্ধির মাস। এ মাসে ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান রেখে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার কথা বিবেচনায় রেখে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। তারা রমজানের পবিত্রতা রক্ষা সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করেন। মাহে রমজানের পবিত্রতা রক্ষা, ধর্মীয় শৃঙ্খলা বজায় রাখা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে খুলনার দিঘলিয়া উপজেলায় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল পাঁচটা পনেরো মিনিটে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিঘলিয়া উপজেলা শাখার উদ্যোগে এ র্যালির আয়োজন করা হয়। র্যালিটি দিঘলিয়া উপজেলার পথের বাজার চৌরাস্তা মোড় থেকে শুরু হয়ে মানজালের বটতলা হয়ে বাজারের শেষ প্রান্ত সাদেকের বটতলায় গিয়ে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণকারী নেতাকর্মীরা মাহে রমজানে সকল ধর্মীয় বিধিনিষেধ মেনে চলা, হোটেল রেস্তোরাঁ নির্ধারিত নিয়ম অনুযায়ী পরিচালনা এবং দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি রোধের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। র্যালিতে উপস্থিত ছিলেন দিঘলিয়া থানা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবুল হাসান, থানা সেক্রেটারি মাওলানা মুশফিকুর রহমান, থানা সহকারী সেক্রেটারি মোহাম্মদ ইসমাইল হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন দিঘলিয়া থানার সভাপতি সাইফুল্লাহ মানসুর, দিঘলিয়া ইউনিয়নের আমির মাওলানা দেলুয়ার হোসেন আজাদি, সেনহাটি ইউনিয়নের আমির মোল্লা শফিকুর রহমান, দিঘলিয়া ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ বদিউজ্জামান আজাদ, সেনহাটি ইউনিয়নের সেক্রেটারি শহীদুল ইসলাম মানিক এবং পানিগাতি নয় নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আহসানুল হক হিরো সহ স্থানীয় নেতাকর্মীরা। নেতৃবৃন্দ বলেন, মাহে রমজান মুসলমানদের জন্য সংযম ও আত্মশুদ্ধির মাস। এ মাসে ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান রেখে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার কথা বিবেচনায় রেখে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। তারা রমজানের পবিত্রতা রক্ষা সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করেন। মাহে রমজানের পবিত্রতা রক্ষা সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করেন।